এবার বিশ্ব ক্যান্সার দিবস পালন করা হয় গাজোল ব্লকের বান্ধাইল সুস্বাস্থ্য কেন্দ্রের পক্ষ থেকে। জানা যায়, গাজোল ব্লকের বান্ধাইল সুস্বাস্থ্য কেন্দ্রের পক্ষ থেকে বিশ্ব ক্যান্সার দিবস পালন করা হয়। বিশ্ব ক্যান্সার দিবস উপলক্ষে তারা গাজোল শহরে একটি র্যালি ও করেন। গাজোল ব্লক থেকে এই র্যালি শুরু হয় ও গাজোল শহর পরিক্রমা করে গাজোল ব্লক এসে শেষ হয় বলে জানা যায়। সকলের সুস্বাস্থ্য কামনা করা হয়। এই দিন তামাক জাতীয় দ্রব্য ব্যবহারে নিষেধাজ্ঞার আবেদন করেন বলে জানা যায়। Malda থেকে পরিমল মণ্ডলের রিপোর্ট, NEWS NGM।
বিশ্ব ক্যান্সার দিবস পালন করুন, পালন করুন, পালন করুন। হাতে হাত রেখে শপথ করুন, শপথ করুন, শপথ করুন। ক্যান্সার আমরা আসতে দেব না, দেব না, দেব না। তো কালকে সানডে ছিল, ওই জন্য আজকে করা হচ্ছে।
কীভাবে করছেন?
হ্যাঁ, Rally, health talk, health check up, সমস্ত কিছু মানুষের মাধ্যমে জনগণকে পৌঁছে দেওয়ার জন্য, যেন মানে 30 বছরের উপরে আমাদের প্রতিটা সুস্বাস্থ্য কেন্দ্রে হচ্ছে এই ক্যান্সারের স্ক্রিনিং হয়।
কীভাবে করছেন? কি বার্তা দিলেন?
যে হচ্ছে হেলথ সম্পর্কে সচেতন হতে হবে। প্রতিটা 30 বছর বয়সী, 30 বছর যেই পার হয়ে গেল তাদেরকে হেলথ মানে নিয়মিত শরীর চর্চা করতে হবে, প্রতিদিন আধ ঘন্টা করে হাঁটতে হবে। তারপরে ধূমপান, মদ, বিড়ি, সিগারেট এগুলো হচ্ছে বন্ধ করতে হবে। আর স্বাস্থ্যকর খাবার খেতে হবে। স্বাস্থ্যকর খাবার বলতে মানে 30 বছর যেই হলো লবণ আর চিনি পরিমাণটা কাটা, মানে খাবারের পরে থেকে কেটে ফেলতে হবে। আর চর্বি জাতীয় খাবার খেতে হবে না। তারপরে শাকসবজি বেশি করে খেতে হবে। যদি আমরা এইভাবে চলতে পারি তাহলে কিন্তু আমরা মানে এই যে সুগার, প্রেশার, ক্যান্সার এগুলো কিন্তু হবে না। আর যাদের হচ্ছে 30 বছর যে হয়ে গেল, প্রতি একবার করে বছরে একবার চেক আপ করতেই হবে। কিন্তু এটা তো হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গল, গোটা ওয়েস্ট বেঙ্গল জুড়েই হচ্ছে। এটা ওয়ার্ল্ড ওয়াইজ, এটা ওয়ার্ল্ড ক্যান্সার দিবস।
আপনারা আজকে কোথায় চালু করছেন?
এটা তো বিএমওএইচ আমাদেরকে বলেছে, আমার সিএমওইচ বলেছে, সবাই বলেছে।
কোথায় করছেন?
এটা সুস্বাস্থ্য কেন্দ্রে, বান্ধাইল সুস্বাস্থ্য কেন্দ্রে।
বান্ধাই।